কি? ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আকিমুস সালাহ মানে সালাত মানে নামাজ, কিন্তু নামাজ শব্দটা কোরআনে বাবা নাই, বুঝবেন ভালো করে। নামাজ শব্দটা নাই, সালাত আছে, সালাত সালাত সালাত। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি। আর একজন বলছে, বলে হুজুর, বলছে ওলি শব্দ কোরআনে নাই। আমি তাকে বললাম ওলি শব্দ কোরআনে নাই, মুর্শিদ শব্দ আছে, ওটাই মানে ওলি। নমাজ শব্দ কোরআনে নাই, কিন্তু সলাৎ শব্দটা কোরআনে আছে, আর সলাৎ মানেই হলো নমাজ। বলে এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, ও সোনা মানিকেরা, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজির কথা বলেছেন, জোর বলেন সুবহানাল্লাহ। এখন অনেকে দল বাড়িয়ে বলছে, বলে হুজুর, বলছে আপনার কি না দুরুদ কোনো আপনার যে দুরুদটা আপনারা পড়েন ওই দুরুদটা পড়া চলবে না। বলে কেন পড়া চলবে না? বেটা এটা কোনো হাদিসে নাই, এটা কোনো কোরআনে নাই। আমি তাকে বললাম, বলে ভাই তোমরা যে নমাজের ভিতরে আত্তাহিয়াত পড়ো, আত্তাহিয়াত পড়ো, আচ্ছা বলো এই আত্তাহিয়াত কোরআনে আসেনি? আত্তাহিয়াত কোরআনে আছে? এই বলেন না গো, আত্তাহিয়াত কোরআনে আছে? আত্তাহিয়াত কোরআনের মধ্যে নাই। তাকে বললাম, বলে ভাই কোরআনে নাই, তাহলে এই নমাজের ভিতরে পড়ো কেন? বুঝতেছেন না? ওরা তো বলে যে কোরআনে যেটা আছে সেটা মানবে না। তাহলে তুমি যে নামাজের ভিতরে আত্তাহিয়াত পড়তেছো, আর যেই নামাজের ভিতরে বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, নামাজের ভিতরে আত্তাহিয়াত যদি তুমি না পড়ো বাবাজি মুসলমান, তোমার নামাজ হবে না। আর নামাজের ভিতরে আত্তাহিয়াতটা পড়াটা বাবা ওয়াজিব, যদি না পড়ে নামাজ হবে না। কি হবে? জি হবে না। একটু বুঝবেন, সব দলিল সব জিনিসে পাওয়া যায় না। যদি এখন বলছে দলিল দাও, দলিল দাও, দলিল দাও, এ ভাই দলিলের কিসের প্রয়োজন? আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে বলেছি, ও আমার সাহাবীরা গো সাহাবীরা, তো আমি খোদার সঙ্গে দিদার করে আসলাম। আপনার কিনা আবু বকর সিদ্দিক বলতেছে সদাক্তা ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি যা বলেছেন সত্য বলেছেন, নবী গো আমরা একই বাক্যে মেনে নিয়েছি। এখন আমরা বাবা দরুদ পড়তে গেলে বাবা দলিল চাই, দরুদ পড়তে গেলে বাবা আপনার দলিল চাইতেছি, মিলাদ করতে গেলে দলিল চাইতেছি। বাবাজি মুসলমান ভাইরাও, আপনার দিলকে আপনি প্রশ্ন করুন, আপনার দিলকে জিজ্ঞাসা করুন, বলো রে দিল, আমার নবীর প্রতি দুরূদ পড়লে না খারাপ? এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা রে বাবাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে মহব্বত করো, আর নবীর সঙ্গে মহব্বত যদি তোমরা করতে চাও তো কার প্রয়োজন আছে? কি গো, নবীর জন্য নবীর সঙ্গে মহব্বত করতে গেলে কার দরকার আছে? এ কার? এ যা বাবা, এ কিছু জানে না গো। নবীর সাথে মহব্বত করতে গেলে আমাদের কার প্রয়োজন আছে আগে? মা বাবা, কি ঠিক না? ইমাম হাসান হোসাইনের সঙ্গে মহব্বত রাখতে গেলে বাবা মা বাবার সেবা করতে হবে, ঠিক না? আচ্ছা বলুন তো, মা বাবাকে কে কে মহব্বত করে একটা হাত তুলে দেখান। কি হবে না? হাত তুলে দেখান না। সুবহানাল্লাহ। মা বাবাকে মহব্বত করলে বাবাজি জান্নাতি জান্নাতি, জোরে বলেন। এই সোনা মানিকের আমার মা খালা শুনে দেন, মা রাতের বেলায় মা জননীর আমার নবী মুস্তাফা সাহেব ললক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি তিনার দরবারে একজন সাহাবী এসেছেন, আসার পরে বলছে, বলেন নবী গো, ও গো দয়াল নবীজি, কার সেবা করব বলো? তোমার মা, তারপরে কার? তোমার মার, তারপরে কার? তোমার মা, তারপরে কার? তোমার বাবার। চার বার বেলাতে বাবাজি বাপের কথা উঠে আসলো। বাবাজি মুসলমান, তিনবার মায়েদের কথা উঠে আসলো। আমার নবী মুস্তাফা বলতেছে, মা বোনদের সম্মান তিনবার উঁচু করেছেন, আর বাপেদের সম্মান একবার উঁচু করেছে। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরও, আগে মা বাবাকে মহব্বত করো। বাবা যে মুসলমান ভাইরও, অটোমেটিক অলিকে পাওয়া যাবে, আর অলিকে পাওয়া গেলে বাবা ইমাম হাসান ইমাম হুসাইনকে পাওয়া যাবে।
কি লাইনের ওয়াজ শুনুন। মা বাবার সেবা করলে ওলি আউলিয়াকে পাওয়া যাবে, আর ওলি আউলিয়াকে যদি পাওয়া যায় তো ইমাম হাসান হোসাইনকেও পাওয়া যাবে, আর ইমাম হাসান হোসাইনকে যদি পাওয়া যায় তো নাবিকেও পাওয়া যাবে, আর নাবিকে যদি পাওয়া যায় তো আল্লাহকে পাবে, আর আল্লাহকে যদি পান তো আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলে
সুবহানাল্লাহ।
নাকি বলছেন? মাঝে মধ্যে তো আমাদের দেহ চমকে দিছে গো, ঠিক না? হ্যাঁ, মাঝে মধ্যে আমাদের দেহ একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ আলা
সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
মুহাম্মদ।
বাবা যে চলুন জীবনীতে যায়। এ বাবা যে মুসলমান ভাইরাও, একদিন হযরত ইমাম হাসান ইমাম হোসাইন আমার নবীজির কাছে গেছেন। ইমাম হাসানের বয়স বাবাজি 8, ইমাম হোসাইনের বয়স ও বাবা 8। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বেরদার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান ইমাম হোসাইন আমার নবীজির কাছে এক পা দুপা করে গেলেন। যাওয়ার পরে বলছে, ওগো নানা জান, ওগো নানা জান, নানা জান, আমরা 3 দিন ধরে অনাহার আছি, ও নানা আপনার কাছে কিছু খাবার পাওয়া যাবে নাকি? আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো গো আমার নওয়াসায়ে রাসূলেরা, তোমরা কতদিন ধরে অনাহার? আমার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ওগো নানা জান, নানা জান, আমরা 3 দিন ধরে অনাহার, ও নানা কিছু কি খাবার পাওয়া যাবে? আমার নবী মুস্তাফা ইমাম হাসান ইমাম হোসেনকে বাবাজি কলিজাতে লাগিয়ে নিয়েছে। কলিজাতে বাবা যখন লাগিয়ে নাও, আমার নবীজি বলতেছে, বলো গো আমার নওয়াসে রাসূলেরাও, তোমরা 3 দিন ধরে খাওনি বললা হও। বলে তাই নাকি বললাও? আমার নবী মুস্তাফা বলতেছে, গো ইমাম হাসান ইমাম হোসেন, দাঁড়াও, তোমাদের জন্য খেজুরের ব্যবস্থা করতে আছি। জোর বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, গো আবু বকর, যাও খেজুরের বাগান থেকে এক ঝুড়ি খেজুর নিয়ে এসো। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা বাগান থেকে এক ঝুড়ি খেজুর নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বলতেছে, বলো গো নবীজি, এক ঝুড়ি খেজুর নিয়ে এসেছি। আমার নবী বলতে চাও গো ইমাম হাসান ইমাম হোসেন, তোমরা 3 দিন ধরে খাও নাই, এই খেজুর গুলো দুই ভাই খেয়ে খিদা তো মিটায় নাও। ইমাম হোসেন বলতেছে, বলো গো নানা, ও গো নানা জান, নানা জান, আপনার কাছে আমরা সব খেজুর নেব না, মাত্র আমরা 4টা খেজুর নেব। জোর বলেন আমাদেরকে বাবা খিদা লাগলে আপনার পেট ভরে খাই, কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বাবা 3 দিন ধরে অনাহার আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা যে মুসলমান, এক ঝুড়ি খেজুর নাই নাও, ওই ঝুড়ি থেকে মাত্র 4টা খেজুর, কটা? 4টা খেজুর নিয়েছে। নেওয়ার পরে আমার নবী বলছে, ইমাম হাসান ইমাম হোসেন, তোমরা যে 4টা খেজুর নিয়েছো, তোমাদের এতে খিদা মিটবে? ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলো গো মা জননী, ও মা জননী, ও গো আমার নানা জান, আপনাকে একটা কথা বলে দিই, আমার মা আছে অনাহারে, আমার বাবা আছে অনাহারে, আমিও আছে অনাহারে, আমিও আপনার কেনা ইমাম হাসানও আছে অনাহারে। ও নানা জান, আমরা দুই ভাইয়ে পেট ভরে খেজুর গলে খাবো, এটা কখনো হতে পারে না। আমরা 4টা খেজুর নিয়ে গিয়ে আমরা চারজনায় সমান সমান খাবো। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাবাজি আপনার কপালে চুমা দিয়েছেন। কপালে চুমা দেওয়ার পরে বলছো, গো নওয়াসে রসুলেরাও, যাও বাড়িতে যাও। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনামানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা জননী, মা জননী, ও গো মা, আপনার কাছে একটা আবেদন করবো গো মা। বলে কি মা, আপনি কি আমাদের জন্য খাবার নিয়ে এসেছেন? মা আপনি কি আমাদের জন্য খাবার বানিয়েছেন? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আমার বেটারাও, তোমাদের জন্য এখনো খাবার তৈয়ার করতে পারি নাই। ওগো আমার বেটারও, তোমার আব্বা গেছে মদিনায়, মদিনা থেকে খাবার নিয়ে আসবে। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ওগো মা জননী, ও মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা, ও গো মা, আমরা আর কিছু খেতে চাই না, আমরা নানাদের কাছে গেছিলাম, 4টা খেজুর নিয়ে এসেছি, আপনার জন্য একটা, আপনার আব্বার জন্য একটা, আমার জন্য একটা, ইমাম হাসানের জন্য একটা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোনো বেটাকে সিনাতে লাগিয়ে নিয়েছে, বলে বেটারাও চলো চলো, তোমার আব্বা যখন আসবে এই 4টা খেজুর আমরা সকল মিলে একসঙ্গে খাবো। ইমাম হাসান ইমাম হোসেনকে বাবাজি মা ফাতেমা বাবা শোয়াতে নিয়ে গেল। শোয়াতে নিয়ে যাওয়ার পরে বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে ইমাম হাসান ইমাম হোসাইনকে জানো বাবা ঘুম পাড়ায় দেয়। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকালকার আমার মা বোনেরা বাচ্চারা যদি কাঁদে রে ভাই, অমনি হাতে মোবাইল ধরিয়ে দেয়। কি জামানা এলো ভাই। কি বেটা যদি কান্না করে বলে মা ভাত খাবো না, বলে কেন? মোবাইল না দিলে ভাত খাবো না। এখন মা বলছে বেটাকে মোবাইল দেওয়া লাগবে। বাবা মোবাইল নিয়েছে, খেয়েছে আর মোবাইল দেখতেছে। আচ্ছা বলুন, ওই খাবারে কি কোনো কাজ লাগবে? মোবাইল দেখতেছে, একদিকে ভাত একদিকে চোখ, মন আছে মোবাইলের দিকে, ভাতের দিকে নাই।
জি
ও মা কালো, তোমাদেরকে বলতে চাই গো মা জননী, নিজের নিজের বেটাদেরকে সঠিকভাবে পালন করো, সঠিকভাবে মানুষ করো। তোমার বেটাকে যদি ছোট থেকে নমাজি বানাও, বড় হয়ে তোমার বেটা নমাজি হয়ে যাবে। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন ফল হবে।
সুবহানাল্লাহ,
মা যদি নমাজি হয় বেটি নামাজি হবে, মা যদি বোরখা বানে বেটিও বোরখা পরবে, মা যদি পর্দা করে বেটিও পর্দা করবে, মা যদি আপনার রোজা করে বেটিও রোজা করবে। মা যদি সঠিক পথে চলে বাবা বেটিও সঠিক পথে চলবে। বাপ যদি নামাজি হয় বেটা নামাজি হবে, বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, বাপ যদি ভালো পথে চলে বাবা দি আপনার বেটাও ভালো পথে চলবে। তা আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোর বলেন সুবহানাল্লাহ। ও যুবকেরা, একবার কবরকে ভয় করো রে ভাই, একদিন না একদিন তোমার মরণের টাইম আসবে কি বাবা আসবে না?
সুবহানাল্লাহ,
ছেলের আগে বাবার আগে ছেলে মরতে পারে, আপনার ছেলের আগে বাবা মরতে পারে, ছেলের আগে মা মরতে পারে, আর মায়ের আগে ছেলে মরতে পারে, নাতি পোতা মরতে পারে। মরণের কাউরের বাবা গ্যারান্টি নাই। এখন হয়তো জালসা শুনে বাড়ি যাবেন, যেতে যেতে মরণ হলো, কিছু করার নাই। তাহলে আমাদেরকে সতর্ক হওয়া থাকা দরকার। ও যুবকেরা, তোমাদেরকে বলতে চাই রে ভাই, মরণের যন্ত্রণা এত কঠিন, মরণের এত যন্ত্রণা কঠিন। বাবাজি ইমানদারের জন্য মরণটা হবে সহজ, আর বেঈমানদারের মরণটা হবে বাবা কঠিন ভয়ানক। ও ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা কেউ অহংকার করো না, ইমাম হাসান ইমাম হোসেনকে মহব্বত করো, আহলে বায়াতকে মহব্বত করো, নবীর সঙ্গে মহব্বত রাখো, ওলিদেরকে বিশ্বাস করো, খোদাকে ভয় করো, মরার পরে তুমি হবে জান্নাতি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছো গো বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, একদিন তোমাদের নাম হবে লাশ। কি হবে? আমি যদি মারা যাই তো আমার নাম কি হবে? লাশ। যেই মারা যাক না কেন বাবা, তার নাম হবে লাশ। মৌলানা সাহেব মারা গেলে মৌলানা সোহেলের আপনার দেহটা হয়ে যাবে লাশ। আমি রাস্তাতে যেতে যেতে মারা গেলাম, এখন কালিয়াচকে মারা পড়েছি বাবা, এখন মানুষ বলবে লাশটা কার? মায়েদেরও তাই হবে। ও মা কালা শুনেছেন, মা রাতের বেলা মা জননী নাও, তাই প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। তাইলে ভাই আমাদের শরীর যদি লাশ হয়, তাইলে আমাদের এত কেন অহংকার? ও যুবকেরা অহংকার করো নাও, অহংকার করো নাও, বাড়ির অহংকার করো নাও, টাকার অহংকার করো নাও, জমির অহংকার করো নাও, গাড়ির অহংকার করো নাও। আল্লাহ বলছে আমি অহংকারকারীকে আমি পছন্দ করি না। অহংকার চলবে? প্রত্যেকটা মানুষের নাম হবে কি? লাশ। একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ।
সুবহানাল্লাহ।
সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। ঠিক না? মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাস। একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। জানা যায় শরীর হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দিবে ভাই।
জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। পবিত্র কোরআনে লেখা একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরো, ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় তাহলে বেটা বেটিদেরকে ভালো করে মানুষ করতে হবে। বেটারা যখন জন্ম দিবেন মা, ও মা জননী যখন আব্বা মা বলা শিখবে, নবীর নাম শিখাও, আল্লাহর নাম শিখাও, ওলির নাম শিখাও, আগে গান শিখায় নাও। যদি ওই বাচ্চার হাতে তুমি ছোট থেকে মোবাইল দাও, ও মা জননী ওই বেটার হাত থেকে ভাত খাওয়া ভুলে যাও, ভাত দিবে না মা, মুখে লাথি মারবে। কি ঠিক না? এখন বেটা বেটিদেরকে বাবাজি নষ্ট করছে, মেন গোড়া হচ্ছে মায়েরা। কি ঠিক না গো? হয়তো মায়েরা আমাদের উপর রাগ করবে তাই, কেননা মা বোনেরা সবসময় বাড়িতে থাকে, আর ছেলেরা বাবাজি বিদেশে ওখানে ওখানে কাজে যায়। নাকি বলছেন? তা আপনাদেরকে বলতে চাই, মায়েদেরকে বলতে চাই, মা নিজের নিজের বেটা বেটিদেরকে ঠিকভাবে মানুষ করুন। এখন বাচ্চা যদি কাঁদে তাকে মোবাইল দিতে হবে, একটা কান পড়তে মারে কান ফাটিয়ে দেওয়ার কদিন চাহাবে মোবাইল। আর এটা কি অভ্যাস হয় জানেন? বাবার হাতে মোবাইল, মায়ের হাতে মোবাইল। এখন ছেলে জ্বালাচ্ছে, বলছে ছেলেকে মোবাইল কিনে দেও, কি ঠিক না? এখন যদি দুজনা দুই সাইডে বাবা স্বামী স্ত্রী বাবা মোবাইল একটা একটা করে নিয়ে নিয়েছে, এখন মধ্যেকার বাচ্চাটা কি করবে? কাঁদবে কি কাঁদবে না? জ্বালাবে, জ্বালা যন্ত্রণা করবে। এখন আব্দুর রহমান আব্বাকে বলতে চলো, আব্দুর রহমান আব্বা শোনো গো, কাল সকালবেলা যাও আর একটা মোবাইল নিয়ে এসে বলো কার জন্য? তোমার বেটার জন্য, যেন আমার মোবাইল না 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 তোমার মোবাইলটা যেন না যায়। উনি একা একা মোবাইল চালাবে। এইরকম ভাবে আপনার দুনিয়া চলতেছে বাবা। ও মা খালা, না না না, আপনারা কখনো এইরকম কাজ করবেন না। ওগো।